দুজন ব্যক্তি পাশাপাশি হেঁটে চলছিল। অনেকক্ষণ হাঁটার পর তারা ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়ল। দুজনের কাছে মোট ৮টি রুটি ছিল, একজনের ৫টি, আরেকজনের ৩টি। তখন তারা বিশ্রাম করে খেতে বসল। এ সময় তাদের পরিচিত এক ব্যক্তি পাশ দিয়ে যাচ্ছিল। সৌজন্যবশত তাকেও আমন্ত্রণ জানিয়ে তিনজনে একসাথে ৮টি রুটি খেয়ে নিল। খাওয়ার পর সেই অতিথি খুশি হয়ে ৮ টাকা দিয়ে বলল, আপনাদের দুজনের রুটি থেকে আমি খেয়েছি, এই ৮ টাকা তাই আপনারা ভাগ করে নিন। এবার দুই রুটিওয়ালা টাকা ভাগাভাগি করতে গেল। যার কাছে ৫টি রুটি ছিল সে বলল, আমার রুটি বেশি ছিল, তাই আমি ৫ টাকা নেব, তুমি ৩ টাকা। কিন্তু তিন রুটিওয়ালা রাজি হল না। সে বলল, আমরা তো সবাই মিলে খেয়েছি, তাই টাকা সমান করে ভাগ হবে, ৪ টাকা করে। তর্ক এতটাই বাড়ল যে লোকজন পরামর্শ দিল হযরত আলী রদিয়াল্লাহু আনহু এর কাছে ন্যায় বিচার চাইতে। তারা গিয়ে তাদের সমস্যা পেশ করল। হযরত আলী রদিয়াল্লাহু আনহু প্রথমে তাদের আপোষের পরামর্শ দিলেন, যেমন ৩ টাকা নিতে বলা হল। কিন্তু তিন রুটিওয়ালা তা মানতে রাজি নয়। তিনি ইনসাফ চান। তখন হযরত আলী রদিয়াল্লাহু আনহু প্রকৃত বিচার দিলেন। তিনি বললেন, মোট ৮টি রুটি তিনজনে ভাগ করলে হয় ২৪ টুকরো। প্রত্যেকে ৮ টুকরো করে খেয়েছে। যার কাছে ৫টি রুটি ছিল তার ছিল ১৫ টুকরো। সে খেয়েছে ৮ টুকরো, বাকি ৭ টুকরো দিয়েছে অতিথিকে। আর যার ৩টি রুটি ছিল তার ছিল ৯ টুকরো, সে খেয়েছে ৮ টুকরো, বাকি ১ টুকরো দিয়েছে অতিথিকে। তাই ৭ টুকরোর বিনিময়ে এক ব্যক্তি পাবে ৭ টাকা, আর এক টুকরোর বিনিময়ে অন্যজন পাবে ১ টাকা। সবাই এ ন্যায় বিচারে বিস্মিত ও মুগ্ধ হয়ে গেল। তিন রুটিওয়ালাও বুঝতে পারল যে সত্যিকার ইনসাফ এটাই। হযরত আলী রদিয়াল্লাহু আনহু এর বিচারের মধ্যে রয়েছে অসাধারণ প্রজ্ঞা ও ন্যায়ের শিক্ষা। আমাদের উচিত সাহাবায়ে কেরামদের মতো সুবিচার ও সততা অবলম্বন করা।